গত 2 বছর ধরে নারী, শিশু, বৃদ্ধ সহ যেভাবে প্রায় 80,000 মানুষগুলোকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, দুর্ভাগ্যজনকভাবেই সারা মুসলিম বিশ্বের যারা নেতৃত্ব দানকারী তারা চুপ হয়ে আছে, তারা কথা বলছে না। কিসের ভয়ে? আমরা সে ভয়কে জয় করতে চাই। একদিন যা মুসলিমবিহীন ইউরোপ, আমেরিকা, নর্থ আমেরিকা থেকে দক্ষিণ আমেরিকা, ইউরোপ সহ ফ্লোটিলার মাধ্যমে সমুদ্র ফ্লোটিলা যে অভিযান চালিয়েছে, এই অভিযানটা কেন চালিয়েছে? সারা বিশ্বের আমার মানুষগুলোকে মানবাধিকার উদ্বুদ্ধ করা, ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি মানুষের আগ্রহ বৃদ্ধি করা, একই সাথে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার কথা মানুষকে জানিয়ে দেওয়ার জন্য প্রায় 1700 শতাধিক মানুষ জীবনের ঝুঁকি নিয়ে ইসরায়েলের জলসীমায় প্রবেশের চেষ্টা করা হয়েছে। নির্মমভাবে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, অনাহারে রাখা হয়েছে, ছোট্ট গাড়িতে করে একেবারে ঠাসাঠাসি করে তাদেরকে জেলখানায় নেওয়া হয়েছে। আমরা তাদের মুক্তি চাই, ইউটিএল তাদের মুক্তি চাই। বাংলাদেশ সহ যত মুসলিম রাষ্ট্র আছে, যারা সম্পদশালী নেতৃত্ব পর্যায়ে আছে, তাদেরকে এগিয়ে আসার আহ্বান জানাই।
গত 2 বছর যাবৎ যেই প্যালেস্টাইনে এবং গাজাতে, বিশেষ করে গাজা উপত্যকায় যে নৃশংসভাবে ইসরায়েলি বাহিনী যে নৃশংস হামলা চালিয়েছে, ইসরায়েল একটা মৃত্যু উপত্যকায় পরিণত করেছে, মৃত্যু পরীক্ষায় পরিণত করেছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা আজকে ইউটিএল এর উদ্যোগে আজকে এখানে সমবেত হয়েছি। মূলত সর্বশেষ আমরা যে সম্প্রতি দেখেছি যে সুমুদ ফ্লোটিলা নৌবহর যেটি এসেছে, আমাদের স্যাররা বলেছেন যে এটি মূলত বিশ্ব মানবতাকে, বিশ্ব বিবেককে, বিশ্বের প্রতিটা মানুষকে জাগিয়ে তোলার জন্য। এবং আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের দুজন সংবাদকর্মী, অধিকার কর্মী এখানে যোগ দিয়েছেন। শহীদুল আলম উনি বলেছেন যে আমাদের উদ্দেশ্য মূলত ওখানে ত্রাণ বিতরণ নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের এই বিশ্ব বিবেককে নাড়া দেওয়ার জন্য। এবং আমরা যে দীর্ঘদিন যাবৎ এই যে অবরোধ রয়েছে সেই অবরোধ ভেঙে ফেলতে পারি, যে সেই অবরোধ ভেঙে গাজা আমরা তুলে ধরাই এবং বিশ্বকে দেখিয়ে দেওয়ার জন্যই মূলত আমাদের এই যাত্রা এবং সেই অগ্রযাত্রা অব্যাহত থাকবে। ইসরায়েল যতই বিরোধিতা করুক না কেন, ইসরায়েল যতই হামলা করুক না কেন, আমাদের এই অভিযাত্রা থামিয়ে রাখা যাবে না। এবং তারই ফলশ্রুতিতে আপনি দেখেছেন আরও 11টি জাহাজ বিভিন্ন দেশ থেকে সেই নৌবহরে যুক্ত হয়েছে। ইনশাআল্লাহ অচিরেই এই অবরোধ ভেঙে ইসরায়েলের যে উপাখ্যান, সেই উপাখ্যান ভেঙে আমরা বিশ্ব মানবতার যে বিজয়, সেই বিজয় লাভ করব। প্যালেস্টাইন স্বাধীন প্যালেস্টাইন হিসাবে একটি দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে একটি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা পাবে, বিশ্ব মানবাধিকার প্রতিষ্ঠা পাবে। ইসরায়েলের মা বোন ভাই বোনেরা আমাদের ক্ষুধার্ত থেকে, দরিদ্র থেকে মুক্তি পাবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
তাদের মানবতায় এতটুকু তাদেরকে সাড়া দেয়নি যে ঠিক আছে এই খাবারটুকু তাদের কাছে পৌঁছাক, কিন্তু তারা এটা সহ্য করছে না। আমরা আজকে এখান থেকে বলে দিতে চাই, কোথায় জাতিসংঘ, কোথায় ওআইসি, কোথায় মানবতা, কোথায় আজকে ইউরোপিয়ান ইউনিয়নের সেই বিভিন্ন দেশে মানবতার জন্য তাদের কান্না। আজকে সবাইকে এগিয়ে আসতে হবে। আমি মনে করি আজকে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন সর্বপ্রথমে, তারপর জাতিসংঘ ওআইসির কাছে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে দাবি জানানো উচিত যে ইসরায়েলকে এই মানবতা বিধ্বংসী কার্যকলাপ থেকে হয় বিরত করুন, না হয় মুসলিম বিশ্ব এর জন্য প্রয়োজন ব্যবস্থা গ্রহণ করতে হয়তো আলোচনার টেবিলে হোক অথবা বিভিন্ন পর্যায়ে হোক সেটা তারা করতে বাধ্য হবে।